তখন ভয় লালগড়ে কেউ যেত না, ওই পিড়াকাটার জঙ্গল পেরিয়ে আমি কিন্তু দিনের পর দিন গিয়েছি। আমার গাড়ি আটকে দিয়েছে, অনেক ঘটনা ঘটিয়েছে, পিড়াকাটা থেকে শুরু করে ভাদুতলা থেকে শুরু করে। গোপীবল্লভপুর তো আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, আমি এগুলো কি করে ভুলবো? সুতরাং জঙ্গলমহল যে কোনো কারোর থেকে আমি খুব ভালো বুঝি, এবং তাই আমি জেতবার পরে প্রথম মিটিং যেটা করেছিলাম নয়াগ্রামে করেছিলাম, এবং সেদিনই আমি ঘোষণা করেছিলাম যে আমরা এখানে যারা বেকার যুবক হোমগার্ডে চাকরি দেবো, তোমরা দেশের জন্য অস্ত্র ধরবে, তোমরা মানুষ খুন করবার জন্য নয়। অনেকে স্যারেন্ডার করে, তাদের হোমগার্ডে চাকরি দেওয়া হয়। ও বলল, দিদি নয়াগ্রাম স্টেডিয়াম করে দিতে হবে। কোনটা? জঙ্গল কন্যা সেতু। আমায় বলল, দিদি জঙ্গল কন্যা সেতু চাই, তাহলে আমাদের অনেকটা। তাছাড়াও তো লালগড়ও যে সেতু করে দিয়েছি, লালগড়ও সেতু করে দিয়েছি, জঙ্গলমহল সুন্দরী সেতু। আমায় জিজ্ঞেস করলো, দিদি ওটার নাম কি হবে? আমি বললাম জঙ্গলমহলের নামে ওটা জঙ্গলমহল সেতু হবে। বলল, দিদি আমরা নতুন জেলা চাই। 2017 সালে এপ্রিল মাসে আমরা নতুন জেলা করে দিলাম। বলল, দিদি আমরা মেডিকেল কলেজ চাই, মেডিকেল কলেজ করে দেওয়া হলো। দিদি আমরা বিশ্ববিদ্যালয় চাই, বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো। দিদি আমরা কলেজ চাই, কলেজ করে দেওয়া হলো। দিদি আমরা মাল্টি সুপার হসপিটাল চাই, মাল্টি সুপার হসপিটাল হলো। কি হয়নি বলুন তো? এখানে আর্চারি একাডেমির থেকে ট্রাইবেল ছেলে মেয়েরা আজকে সারা পৃথিবীতে গিয়ে নাম করছে, এবং আমি চাই ওরা সারা পৃথিবীতে গিয়ে আরও নাম করুক। মনে রাখবেন, এখানকার ছেলে মেয়েদের ট্রেন্ড করলে আজকে আমি এই জন্য খুশি, গর্বিত। আগে কি ছিল পড়াশোনার রেট জঙ্গলমহলে, আর আজকে আপনাদের ঘরের ছেলে মেয়েরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, প্রফেসর হচ্ছে, বড় আইএএস অফিসার হচ্ছে, WBCS হচ্ছে, IPS হচ্ছে, কত বড় বড় পদে চাকরি করছে। এটা আমার গর্ব। আগে সাঁওতালি ল্যাঙ্গুয়েজকে কেউ গুরুত্ব দিত না, আমরা এসে প্রথম সাঁওতালি ল্যাঙ্গুয়েজ অলচিকি স্ক্রিপ্টকে গুরুত্ব দিই, এবং অলচিকি এখন আপনি MA ক্লাসেও পড়তে পারবেন, তাই তো ইউনিভার্সিটিতেও চালু হয়ে গেছে।
অনেক সাঁওতালি স্কুল তৈরি হয়েছে, টিচার পাওয়া যাচ্ছিল না, প্যারা টিচারদের দিয়ে চালানো হয়েছে। সেই জন্য বলছিলাম অনেক হয়েছে। এই যে আমি ডোমপাড়া বলছিলাম না, আমি একদিন রাস্তা দিয়ে আসছিলাম, কিছু মানুষ এসে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, দিদি আমরা না ডোমপাড়ায় থাকি। আমি বললাম আপনাদের কি চাই? বলল, দিদি আমাদের না কেউ কোনো সার্টিফিকেট দেয় না, আমরা কি যে আমরা কিছু বুঝতেই পারি না। আমি বললাম তাই? আমি তার পরের দিন অফিসারদের পাঠিয়ে ওদের সার্টিফিকেট করে দিয়েছিলাম, রেশন কার্ড করে দিয়েছিলাম। হয়তো আপনাদের এ কথা মনে নেই অনেকের, কিন্তু আমার এই কথাগুলো খুব ভালো মনে আছে। যাক, এটা তো বাংলার ইলেকশন নয়, আমি বাংলা নিয়ে কথা বলতে আসিনি। বাংলা নিয়ে বলতে গেলে আমার একটা রামায়ণ, একটা মহাভারত, একটা কোরআন, একটা বাইবেলে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে না। আমার বলতে গেলে শুরু দিন থেকে রাত কখন পেরিয়ে যাবে তার ঠিক নেই, কিন্তু চলবেই। নদীর স্রোত যেমন বয়ে যায় তেমনি আমার কথা বয়ে যাবে। আজকে দিল্লির ইলেকশন, গতবারও আপনারা জানেন উমা সোরেন আমাদের এমপি ছিল একবার, তারপরের বার আগের বার বিজেপি এমপি হলো। পুরো মিথ্যে কথার উপর ভরসা করে প্রধানমন্ত্রী এসে একটা ভাষণ দিয়ে দিল, আর ঝাড়গ্রামের মানুষ ভাবলেন আহারে একবার প্রধানমন্ত্রী এসছে ভোট দিয়ে দিই, তারপরে কিছু করেছে? যিনি জিতেছিলেন তিনি কিছু করেছেন? তাকে কবার দেখেছেন? তাকে কবার দেখেছেন? বাংলা বুঝতে পারেন না আপনারা, না? অসুবিধে হয় মা বোনেরা, বাংলা বুঝতে অসুবিধে হয়। আমি সাঁওতালি আস্তে আস্তে শিখে নেব, অলচিকিটা একটু শক্ত আছে, আমি চেষ্টা করেওছিলাম। আমার অলচিকিতে আমার কবিতার বইও আছে।